রাত পোহালেই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, তার আগে ডিসিআরসি সেন্টারে ব্যস্ততার চেনা ছবি। প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে ভোটকর্মীরা রওনা দিলেন নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে। ডিসিআরসি থেকে কাজ, দায়িত্ব এবং ভোটের সরঞ্জাম বুঝে নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা। রয়েছে কঠোর নিরাপত্তার ব্যবস্থা।
বলছি কি যে ওইখানে যে আমাদের একটা হেলথ সেন্টার আছে, হ্যাঁ, না না, ডান দিকেও আছে হেলথ সেন্টারটা, তেলেঙ্গা।
দেখি ওখানে গিয়ে দেখতে হবে কি হলো।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না।
তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হয়েছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।